হ্যাঁ গেদু, গেদু তোমার তার মানে মানে তোমার অপিনিয়ন হচ্ছে যে বিয়ের আগে তুমি ভালো ছিলা না বিয়ের পরে ভালো ছিলা?
হ্যাঁ,
কও তো একটু। বিয়ের আগে মানে কেন মনে হয় যে যে তুমি বিয়ের আগে ভালো ছিলা? বউ নাই, বউ নাই তো কোনো টেনশন নাই। হ্যাঁ,
ওই করে থাকে ওপিনিয়ন করে সামনে।
তাহলে আপনার অপিনিয়নটা বলেন।
আমার ওপিনিয়ন, আমাকে বিয়ে করতেই হবে, তারপর বুঝবো।
হ্যাঁ,
না করা পর্যন্ত বোঝা যাবে না তো। আমি তখন বুঝতেছি না যে বিয়ে বিয়ের আগেই ভালো না বিয়ের পরে ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর অভিজ্ঞতাটা অভিজ্ঞতা নিয়ে আছে মতামত দিব,
হ্যাঁ, তাহলে আপনার অভিজ্ঞতাটা বলেন।
মতামত
অভিজ্ঞতা না নিয়ে কোনো মতামত দেওয়া হবে না।
কোনো মতামত দেওয়া হবে না,
মানে যাই হয়ে যাক বিয়ে,
বিয়ে করতেই হবে।
অভিজ্ঞতা নিয়ে লাগবে।
যাই হয়ে যাক বিয়ে করতেই হবে, সে শান্তিতে থাকি আর অশান্তি থাকি থাকি।
হুম,
যে জীবনে তো সুখ শান্তি মানে সুখই সবকিছু না, অশান্তির তো দরকার।
অশান্তিরও দরকার আছে।
ঠিক আছে, তাহলে আজকে বোঝা গেল কাকু বললো যে বিয়ের আগে ভালো ছিল, আর এরা হচ্ছে গিয়ে অবজার্ভ করা পর্যন্ত বিশ্বাস করবে না। ঠিক আছে, দেখা যাক, হয়তো এই জন্য আমাদের আরো আরো আগামী দুই বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। গেদু গেদু আসসালামু আলাইকুম।
আরে দাঁড়ান, দুই বছর সব হয়ে যাবে।
হ্যাঁ,
এই শীতে, এই শীতে যা হবে এই শীতেই, কোন এই শীত আর একাই কাটানো যাবে না।
যা হবে এই শীতেই। ওকে।
এই।